S নামের মানুষদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? S নামের মানুষদের জন্য দু হাজার পঁচিশ কি শুভ না অশুভ? জেনে নিন আপনার জন্য দু হাজার পঁচিশের বিশেষ ভবিষ্যৎবাণী। নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কি আপনার জন্য অপেক্ষা করছে কোনো বড় চমক? যদি আপনার নামের প্রথম অক্ষর হয় এস, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন নামের প্রথম অক্ষর জীবনের উপর প্রভাব ফেলতে পারে? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আগামী বছর আপনার জীবনে কি কি পরিবর্তন আনবে আর কোন কোন ক্ষেত্রে সাবধান হওয়া উচিত, জেনে নিন বিস্তারিত। S নামে মানুষদের জন্য দু হাজার পঁচিশ সালে কিছু জ্যোতিষশাস্ত্রের লাল কিতাবের এই টোটকা বা উপায়, যা করলে আপনার জীবনে আজ পর্যন্ত এত বাধা বিপত্তি ঝঞ্ঝাটপূর্ণ জীবনে এক অমৃত সমান কাজ করবে দু হাজার পঁচিশ সালে। আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে, হাতে পাবেন সাফল্যের চাবিকাঠি এই দু হাজার পঁচিশে। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এস দিয়ে নাম শুরু হওয়া জাতক ও জাতিকাদের একটি গুণ হলো এরা নতুন করে শুরু করতে সবচেয়ে ভালো পারেন। সব কিছু হারিয়ে ফেললেও বা কোনো কাজে ব্যর্থতা হলেও আবার নতুন করে শুরু করতে পারেন এস দিয়ে শুরু হওয়া মানুষেরা। প্রচণ্ড পরিশ্রমী হন, তবে এরা স্বভাবে শান্ত। অর্থ উপার্জনের ক্ষেত্রে এদের প্রচণ্ড ঝোঁক থাকে, তবে জীবনে চলার পথে এদের অনেক বাধা বিপত্তি আসে। এস নামে জাতক ও জাতিকারা একটু হুজুগপ্রিয় হন। দু হাজার পঁচিশ সাল শুরু হতে যাচ্ছে, অনেক আশার আলো আর চ্যালেঞ্জ নিয়ে S নামে মানুষদের জন্য এই বছরটি নানান দিক থেকে গুরুত্বপূর্ণ হতে পারে। নতুন ব্যবসা শুরু করতে চাইছেন অথবা সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন, দু হাজার পঁচিশ সাল আপনাকে এনে দিতে পারে সেই সুযোগ। তবে কিছু কিছু সময় কঠিন পরিস্থিতির মুখোমুখিও হতে হবে। দু হাজার পঁচিশ সালে S নামে জাতক ও জাতিকাদের কর্মক্ষেত্রে এই বছর আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ব্যবসায় যুক্ত আছেন তাদের জন্য বেশ কয়েকটি ভালো সুযোগ আসতে পারে। তবে যে কোনো নতুন উদ্যোগ নেওয়ার আগে সাবধানতা অবলম্বন করুন। চলতি বছর শুরুতেই আর্থিক পরিস্থিতি কিছুটা চাপে পড়তে পারে, কিন্তু মাঝামাঝি সময়ে আসতে পারে সুখবর। অনিয়মিত খরচের নিয়ন্ত্রণ আনলে এই বছরটি আপনাকে ভালো অর্থনৈতিক স্থিতি এনে দিতে পারে। বছরের শুরুর দিকে কিছু বড় খরচ আসতে পারে, তবে শেষের দিকে সঞ্চয়ের দিকে নজর দিলে আর্থিক স্থিতিশীলতা আসবে। তাই খরচের দিকে একটু সতর্ক রাখুন। দু হাজার পঁচিশ সালটি S নামে মানুষদের জন্য সম্পর্কের ক্ষেত্রে কিছু মিশ্র অভিজ্ঞতা দিতে পারে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই বছরটি কিছু বিশেষ মুহূর্ত নিয়ে আসতে পারে। তবে ভুল বোঝাবুঝি দূর করে মন খুলে কথা বলার প্রয়োজন। স্বাস্থ্যই সম্পদ, আর সেই বিষয়টিতেই S নামে মানুষদের একটু বেশি নজর দেওয়া প্রয়োজন দু হাজার পঁচিশ সালে। স্বাস্থ্য সুরক্ষার জন্য নিয়মিত এক্সারসাইজ আর মনকে শান্ত রাখার চর্চা শুরু করতে পারেন। কাজের চাপ থাকলেও মানসিক শান্তি বজায় রাখাই আপনার জন্য এই বছর বড় চ্যালেঞ্জ হতে পারে। সবশেষে S নামের মানুষদের জন্য কিছু জ্যোতিষশাস্ত্রের লাল কিতাবের উপায়। আগামী বছর কালো বা নীল রঙের পাথর ব্যবহার করুন, যা আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে। প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং প্রার্থনা করুন। এটি শনি দেবতার কৃপা পেতে সাহায্য করবে। এছাড়া পঞ্চমী তিথিতে একটি পূজা করুন, যা আপনার আশীর্বাদ আনবে সারা বছর। বন্ধুরা, S নামে মানুষদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তার একটি সামগ্রিক ধারণা আমরা এখানে দিয়েছি। আশা করি এই তথ্যগুলি আপনার আগামী বছরকে আরও সুন্দর ও সফল করতে সাহায্য করবে।